ছি তুমি এত খারাপ আমি জানতাম না মানে বুবলির যেটা ছিল সেটা ভালো লাগছে আর হচ্ছে ভিলেনের যে একটা ডায়লগ ছিল যে ছি তুমি এত খারাপ এটা আমাদের থেকে ভালো লাগছে মানে একই ডায়লগ বারে বারে দিচ্ছিলেন তো ওই নায়ক নায়িকাদের মানায় নাই আমার মনে হচ্ছে হ্যাঁ আমার এই মানায় তো আমি ভালো করতাম ভালো লেগেছে রিভেন্সিভ ছিল যেহেতু একটা ছেলের লাইফে দেখিয়েছে যে অনেক ধরনের পারিপার্শ্বিকতা থেকে তাকে মানে বাউন্ড করেছে ইভেন্টস নেওয়ার জন্য স্পেশালি রোশানের ক্যারেক্টারটাই বলছি আমি আর বুবলির অভিনয়টা ভালো লেগেছে যেহেতু বুবলিকে আমার পছন্দ সেই জন্যই আমি মুভিটা দেখেছি আর এখানে আরেকটা জিনিস তুলে ধরবো এখানে ফ্যামিলির যে ইস্যুসটা ছিল যে রোশানের বাবাকে যে কুকুরের খাবারটা খাইতে বলছিল তখন অনেক খারাপ লাগছে না বুবলি আর ভিলেনের জন্যই মানে মুভিটা যা একটু ভালো লাগছে দেখছি একটু ভালো বন্ডিংস ছিল ফ্যামিলির মধ্যে মিশে করে যে ভিলেন চরিত্রটা ছিল সেটা উনি বরাবরের মতোই সবসময়ই ভালো করে এবারেও দেখলাম যে উনি খুব ভালো করেছে মানে আসলেই ওনাকে দেখলে মনে হচ্ছে যে অনেক রিভেন্স নেই সো সেক্ষেত্রে রোশান তার সেফটির জন্য এবং তার পারিবারিক এবং ফ্যামিলির জন্য সেফটির জন্য রিভেন্স নিয়েছে এবং রিমেন্স নেওয়ার মতো কিছু কারণ হলে তো তখন রিমেন্স নিতে হয় তাই না রাতে কিছু মনে নেই জাস্ট হচ্ছে মুভিটা ভালো লেগেছে ভালো ভাই কারণ এটা সামাজিক মুভি আমার অনেক পছন্দ আমি আজকে নিয়ে দুইবার দেখলাম মুভিটা ছোট বোনকে নিয়ে আমরা দুইবার দেখলাম মুভিটা এবার দেখেছি কারণ প্রথমে কিন্তু কোনো কিছু বোঝা যায় না যখন আমি দেখলাম যে রোশা রোশান ভাইয়ের দুইটা বাবা মা কেন পরবর্তীতে আজকে সিক্স সেন্স দেখলাম যে তার একটা বাবা মা পালক ছিল একটা বাবা মা তার জন্মগত ছিল আর আসলে এটা একটা সামাজিক ছবি আমার কাছে অনেক ভালো লেগেছে বিশেষ করে অনেক ভালো লাগে আমার আমার ওনার অভিনয় বা ওনার সব সবকিছু আমার ভালো লাগে সব থেকে ভালো লেগেছে যে একটা ছেলে তার পরিবারের জন্য তাকে টাকা দিয়ে কেউ কিনতে পারেনি সে তার জীবন বাজিয়ে রেখে সে তার পরিবারকে সেভ করার জন্য চেষ্টা করেছে একটা ছেলে ভালোই আবার খারাপও মোটামুটি কিন্তু তাদের যে অ্যাকশনগুলো ছিল বা অভিনয়টা আমার থেকে তেমন কোনো ইন্টারেস্টিং লাগে নাই তেমন ভালো ছিল না লাস্টের যে অ্যাকশনটা ছিল একটু একটু চলে আরে এতটুকি তেমন কিছু না নালপুরাটাই বোরিং ছিল আমাদের ঘুম পাচ্ছিলো সবার আমার ভাই তো পুরাই ঘুমাইছে ভালো না তেমন একটা ভালো লাগে না রোশনের বলতে গেলে বুদলিটাই ভালো ছিল আর বিলেনের মানে যে প্রধান ছিল তারটাই ভালো লাগছে আর বুদলি তেমন একটা কিছু ইন্টারেস্টিং ছিল না তেমন মনোযোগ দেয় ঘুমাইছি শুধু

আমি সব বলিউডের মুভি দেখি এই প্রথম দেখলাম ফ্রেন্ডদের সাথে আজকে আসছি তাই দেখেছি আমি জানতাম না যে বাংলা মুভি দেখি না এই যে আমার কথা ছিল এই এটাই ফ্যাশন সমস্যা নেই হুম না হ্যাঁ ভাইরাল তো হবে ভাইরাল হওয়া দরকার না ফালাই মিথ্যা কথা বলে